সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতটা দেখেন, 16-17 বছরে, 17 বছর, 16 বছর চেষ্টা করে এই বল্টুর মধ্যে, টাকার মধ্যে, ভাস্কর্যের মধ্যে, অফিসে, মাদ্রাসা, মসজিদে পর্যন্ত সব জায়গায় পাপের ছবি দিয়া মানুষের মনে ভালোবাসা তৈরি করতে পারছে? ভালোবাসা তৈরি করলে কি 16 বছরের জিনিস 16 মিনিটে কল্লা ধরে মারোটান মুজিব হইছে কাঙ্কাল। হইছে কি হয় নাই? 16 মিনিট পরে কি অবস্থা? অথচ দেখেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অথচ দেখেন শত শত বছর পেরিয়ে গেছে, শত শত বছর পেরিয়ে গিয়েছে, অথচ দেখেন একটা ছবি নাই, একটা ভাস্কর্য নাই, একটা মূর্তি নাই, কোনো টাকার মধ্যে ছবি নাই। অথচ 1500 বছর পরেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটা কথা বললে পৃথিবীর শত শত কোটি মানুষ একসাথে জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দেখেন তাইলে আল্লাহ পাকের কি বিচার, 16 বছরে বই পুস্তকে কলমে খাতায়। কিছুদিন পরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আওয়ামী লীগকে দিয়া ভারত যেতে চাইছিল, ভারত জানে বাংলাদেশের মুসলিমরা জীবনে মূর্তি পূজা করবে, এজন্য একদল বেদাতি তৈরি করছে, এরা করবে দরগা পূজা। এরা কি করবে? হিন্দুরা করে দুর্গা পূজা, আর এরা কি পূজা? এখন যদি দরগা পূজাও করে না, এগুলোর কি করা যায়? এগুলোর মুজিবের পূজা করাইতে হবে। আপনি দেখবেন পুলিশ বিশেষ বিশেষ দিবসগুলোতে পুলিশের যত বড় কর্মকর্তা থাক, তার এখানে একটা বল্টু, যেখানে শেখ মুজিবের ছবি। এটা কি পূজা নয়? ছোট ছোট বাচ্চা মেয়েরা পর্যন্ত ছবি লাগায়, আপনারা ভিডিওগুলো দেখছেন কিনা, ছবি লাগায় লাগায়া শেখ মুজিবের ছবি দিয়ে এমন এমন করতেছে। ভিডিও দেখছেন কি দেখেন নাই? যেই পূজা শুরু হয়েছিল কয়েকদিন পরে বক্তা ওয়াজ করলে এটা একটা শেখ মুজিবের পূজা লাগাইয়া, হ্যাঁ এরপরে ওয়াজ করতে হইতো এখানে একটা শেখ মুজিবের ছবি লাগাইয়া ওয়াজ করলেও কতক্ষণ পরে কইতে হইতো জাতির পিতা শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের, মানে মাহফিল শুরু করার আগে খুতবারও আগে মনে হয় 5 মিনিট এগুলো বলে নিতে হইতো। এরা যা শুরু করেছিল আল্লাহ পাক প্রত্যেক জালিমকে ধরেন। ফালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ পাক জালিমদের ব্যাপারে গাফিল না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ পাক নির্দিষ্ট একটা সময় দেন, কিন্তু সময় গেলেই ধরে ফেলেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। তাহলে আমাদের বন্ধু কারা? মুসলিমরা। আমাদের বন্ধু কারা? কথা বলেন না কারা? ইসকনের দালালদের এদেশে ঠাঁই হবে? ও Haluaghat ময়মনসিংহবাসী, অচিরেই আরেকটা ডাক আসতে পারে, ইসকনকে নিষিদ্ধ করার ডাক। ওলামায়ে কেরাম সে ডাক দিবেন, ইসকনকে নিষিদ্ধ করার জন্য উলামায়ে কেরাম ডাক দিলে আপনারাও তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তৈরি আছেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশে কোনো ভারতের দালালি চলবে না, দিল্লির দালালি চলবে না, আমেরিকার দালালি চলবে না। আমরা গোলামি করবো কার? কার গোলামি করবো? আমরা আল্লাহর নামাজ পড়বো, আল্লাহর জন্য রোজা রাখবো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মৃত্যু সব কার জন্য? কোন দলের জন্য না, কোন দেশের জন্য না। আমাদের হায়াত, আমাদের মৃত্যু, আমাদের নামাজ, আমাদের কুরবানি কার জন্য? আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীন বুঝার, আমল করার এবং আল্লাহর জন্য জীবন দেওয়ার মানসিকতা তৈরি করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা গজল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, একটা গজল, গজল।
আবদার করবেন না প্লিজ, আবদার করবেন না যেটা রাখতে পারবো না।
একটা গজল।
আমি বলছিলাম আগে আবদার না, প্রয়োজনে আপনাদের সাথে বসে বসে অনেক সময় দিতাম।